হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা কিছু টুকরার কালেকশন দেখাবো। এই যে দেখেন, এই যে পরিমাণে কম আছে।
আচ্ছা, এগুলো কিন্তু পরিমাণে কম আছে, অল্প করে আছে। এই যে এই কাপড়টা আমাদের রেগুলার প্রাইস কিন্তু আড়াইশো দুইশো বিশ টাকা গজ ছিল, এটা আজকে একদম অফারে আপনারা পেয়ে যাবেন। অল ওভার কাজ করা, এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা একটা কালার আছে। এই যে এটা দেখেন, এটাও একটা কালার, সব সেম দাম থাকবে।
এগুলো কি সব সেম দাম থাকবে? আচ্ছা, এগুলো আজকে অফার প্রাইস থাকবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো আপনারা পরবর্তীতে আর পাবেন না।
এই যে
এগুলো হচ্ছে পাঁচ ছয় গজ করে আছে, একটা গাউন বা একটা জামা এরকম মাপে হবে।
দেখেন, অনেক গর্জিয়াস।
দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর, একদম গর্জিয়াস।
এটা তিন চারজন নিতে পারবেন।
তিন চারজন নিতে পারবেন। এই যে আরেকটা সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, এই কালারটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ, আরেকটা সুন্দর কালার আছে, এটাও সব অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
আজকে এগুলো যেহেতু কাপড়ের পরিমাণ কম আছে, এগুলো গজ কত করে থাকবে?
এটা গজ থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, মার্কেটে বিক্রি হচ্ছে দুইশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা কি উল্টা করা আছে, এই যে এই যে দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এই যে এই কালারটা এত সুন্দর, এটা কিন্তু বাঙ্গি কালার, সবার পছন্দের কালার।
বাঙ্গি কালার, অনেক পছন্দ কালার সবার,
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে, ম্যাচিং ওড়না দেওয়া যাবে।
যা এগুলোর সাথে যদি কেউ ওড়না নিতে চান, জামা ওড়না কিন্তু সেম দাম, হ্যাঁ জামা ওড়না সেম দাম একশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, সেম দাম। এই যে একটা দেখেন, অনেক গর্জিয়াস কালার।
আর ফলসের গজ হচ্ছে একশো টাকা। যে গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর। কাপড়ের পরিমাণ খুবই কম আছে, অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একটা কালার দেখেন, অল ওভার কাজ করা।
এই যে একটা গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা।
এটা শুধু তিন থেকে চারজন নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি,
মাত্র মাত্র দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা।
এই যে এটা কিন্তু চার পাঁচজন নিতে পারবেন।
এই যে
দেখেন এটা কিন্তু আমাদের, এটাও কিন্তু আড়াইশো টাকা গজের একটা কাপড়, যার লাগবে ফলসও আছে।
যারা ফলস নেবেন, আমাদের কাছে ফলসও আছে মাত্র একশো টাকা পার গজ।
আচ্ছা ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।